মানে মজার ঘটনা আচ্ছা তুমি শুনতে চাও তুমি তো আমার বইতে লেখা আছে যদিও সবাই শুনতে চাই স্যার সবাই আমি একা সবাই শুনতে চাই ঘটনাটা হচ্ছে আমার এক খালাতো বোন তার নাম পাবিনা তার বিয়ে ঠিক করেছিলাম আমি আর নিম্মি কর্নেল রেজার যে আমাদের যে জুনিয়র চাকরি তার সাথে বিয়ে বিয়ে হবে অনুষ্ঠান হবে লেডিস ক্লাবে তো দুপক্ষে আমাদের পরিচিত অর্থাৎ আমরা হলাম রায় মিডিয়া ঠিক আছে ঠিক আছে তখন আমরা কি করলাম সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমাদের উপরে দায়িত্ব আসলো তো কাকে রাখি আর কাকে বাদ দেই এত মানুষের সাথে পরিচিতি তো আমরা যাই হোক বেশ ভালোই প্রায় দুই তিন হাজার লোকের মতো লোক ইনভাইট করা হলো দুই তরফে চলছে বিয়ের আসো তখন আমার একমাত্র শালা যার নাম বাপ্পী ও ম্যাগজিন ইউভার্সিটিং তে পড়তো ওখান থেকে ছুটিতে আসছে দেশে হিউ অলসো প্রেজেন্ট ইন দ্য আমি আর নির্মিত দুই পক্ষের মানে হোস্ট বলতে পারো সবাই দেখাশোনা করছি বাপে বসে আছে ছেলেদের যেখানে বর্ষার জায়গা সেখানে তখন লম্বা টিউলের একটা ফ্যাশন ছিল আর কি এস কাম ফ্রম কানাডা তো লম্বা টিউব গুড

টান দিয়েছে বুঝলে হ্যাঁ বুঝলে কেন সেটা আমরা দেখছিলাম যে এত সুন্দর চুল এটা কি পট চুল না আসো আচ্ছা চিন্তা কর সে তখন ইউনিভার্সিটিতে পড়ে আর এই কুচকে ছেলে তার মধ্যে স্কুলেও পড়ে না বা স্কুলে হবে তখন বাপি বলে ব্যাধ ছেলে তুমি আর এখানে বসবে না তুমি কোন কোথাও গিয়ে বল ওরা বেরিয়ে চলে যাবে আমি আমরা কিন্তু কিছুই জানি না মানে আমি আর পক্ষকে দেখছো না খাওয়া দাওয়া চলছে হঠাৎ দেখলাম দুটা মাইক্রোবাস আর একটা গাড়ি গাড়ি সবুদ্র গাড়ি আগে পিছনে দিন মাইক্রোবাস ইউ তখন কিন্তু আমার নিজের পার্সোনাল সিকিউরিটি গার্ড ওয়াইল্ড লাইফ মজুর লেডিস ক্লাবে আমি কুমিল্লা থেকে তখন কুমিল্লা থেকে আসছি বিয়েতে তো আমাদের গাড়ি নিয়ে চলা ফেলে তুই আর্মির নিয়ম আসলো থামলো দুইটা মাইক্রোবাস থেকে প্রায় আটজন ট্রেনগাছধারী সাদা পোশাক পরা লোক নামলো আর প্রকৃত গাড়ি থেকে নামলো গাড়ি গোলাম মুস্তফা স্বয়ং তার স্ত্রী কিন্তু উপস্থিত মে মহলে উনি গাড়ি থেকে নেমেই চিৎকার করতে শুরু

ইলিগাল আর্ম আমাদের ঢাকা হেডকোয়ার্টার ছিল রেজ করছে আমরাও সেই সেই অপারেশনে যুক্ত ছিলাম যাই হোক আমি বাইরে আসলাম আসে গাড়ি গুলামসের সামনে সামনে বারান্দাতে আমরা আমি মেঝে দাঁড়ি আপনি আসুন আপনার বেগম সাহেব তো আছেন ভিতরে আপনি আসুন বর্ব ঢুকে আপনি দোয়া করে দেবেন হারামজাদা

কিছুই হয় কি ব্যাপার কি আপনি তো উত্তেজিত আমি তো জানি না যে এর মধ্যে কি বিয়ে বাড়ি একটা মেয়ের বিয়ে হচ্ছে আর আপনি আমাকে বলছেন উঠ কি আমার কাপড় টাপড় ধরে একজন মিলা আমাকে উঠালো খবর চলে গেল ভিতর অন্য মহলে নিম্মি আর আমার শাশুড়ি আমার খালা খালা শাশুড়ি মানে কুনার মা উনি বেরিয়ে আসলেন উনারা আসলেন নিকি ব্যাপার দেখে যেরকম কে ঠেলে ঠেলি করে উঠানো হচ্ছে মাইক্রোবাস আমি ম্যাকোবাস উঠলাম উঠে দেখি চল্লু আর আলম আমি দুইজন মুক্তিযোদ্ধা ক্র্যাকুনের সদস্য তারা ছিল আমার ছোট ভাই স্বপনের সাথে স্বপন বেরিয়ে দিচ্ছ ওদেরকেও মারতে মারতে মানে রক্ত বের করে ফেলেছে মুখ দিয়ে রক্ত ঝুটতে তারাও তখন আমার খালার খারা মা করছেন আমার মেয়ের বিয়ে হচ্ছে হয়েছে কি ওরা তো ব্যস্ত বলে আমি ওদেরকে উচিত শিক্ষা দেবো ওকে আমি উচিত শিক্ষা দেবো তখন আমার স্ত্রী বললো যে আপনি তাকে একা নিয়ে যেতে পারবেন না আপনি আমাকে সঙ্গে

ঢাগার মধ্যে মানে ঘাড় শহরে সে হইলো মুজিবের সবচেয়ে বড় লাঠের অশিক্ষিত মূর্খ মানুষ সাধারণত রেড করতে চেয়ারম্যান হয় না কিন্তু ওকে বানানো হয় যাতে করে লুটে এই যে রিলিফের মার চুরি জামাই করতে সুবিধা যাই হোক সেটা অন্য ব্যাপার তারপরে আমাদেরকে নিয়ে উনি গাড়ি ঘুরে চললেন প্রথম ফার্ম গেই ভিতরে ঢুকার পরে আমি দেখলাম যে আমি সম্ভব নয় কোথায় চাচ্ছে লক্ষ্মীবেদি ক্যাম্পে নাকি তখন আমি কি করি এর মধ্যে আমার খালা আর নিমি নিজেদের শাড়ি ছিঁড়ে চুল্লু আর আলমকে ব্যান্ডেজ করে দিচ্ছে দেখে দেখলে কত তার দিকে রক্ষণ ছিল আমি হঠাৎ বললাম গাড়ি হাম ড্রাইভার এই নিমিত্তে টাইম সপন বাপি ওরা কিছু গেস্টকে বোধহয় নাম বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য নিয়ে গেছিল গাড়ি করে গাড়ি আসছিল না কিছু ওরা কি উপস্থিত ছিল তো আমি বললাম গাড়ি থামান ড্রাইভার গাড়ি থামা দিল আমরা তখন আমার আমাকে আমার আমার গাড়িতে প্রায় চারজন ট্রেন তিনজন গাড়ির লোক তাদের একজনকে বললাম যে তুমি গিয়ে ওই সামনে যে গাড়ি গোলাম মোস্তফা বসে আছেন কাজী গোলাম মোস্তফা সাহেবকে বলেন নাই মাইকে না আসেন তামাও দ্যাট আসবে তখন আমি গাড়ির লম্বাস করলাম যে গাদি সাহেব আপনার তো আমারই নিয়ে চলছেন কোথায় নিয়ে যাচ্ছেন না কিন্তু একটা কথা মনে করে আপনি কি মনে করেন আপনি ভালো যে আপনি যে আমাদেরকে এই ঢুকাই নিয়ে রেডক্রাইক্রেন এটা কিন্তু হাজার হাজার মানুষ ছয় ছয় মানুষ দেখতে উপস্থিত ছিল অতএব আপনি কিন্তু আমাদের সাথে যাই করেন আপনি কিন্তু শোনার পর গাজিয়ে গেল একটু ঘাবড়ায় তাই তো আমি যে উঠাই নিয়ে আসছি এটা তো সবাই দেখছে তখন আমি যে আপনি যাই করেন আমি আর উনি যখন হতভম্বাচ্ছে আমি বললাম যে দাদি সাহেব আমি আপনাকে একটা পরামর্শ দিই আপনি যাই করেন আপনি টেক্সের কাছ থেকে আগে পারমিশনটা নিয়ে এছাড়া আপনি বাঁচতে পারবেন এর মধ্যে আমার ছোট ভাই স্বপন বীরভূতম কি ফেরত আসছে ওরা শুনলো যে এই ঘটনা ঘটছে ওখান থেকে সোজা সপথ চলে গেল এমপি ইউনিটে ঢাকা কেটনমেন্টে ওখানে গিয়ে বললো যে এরকম অবস্থা বিয়ে বাড়ি থেকে কিডন্যাপ এই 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 বিয়েতে কিন্তু জে আর আমারও উপস্থিত ছিল শফিলেও ভেতর ছিল খাজ বর্ষেরও মানে সবাই উপস্থিত ছিল আচ্ছা তো ওনারা তখন চলে গেছে সেদিন কি একটা কি ছবি দেখার কথা ছিল কি সত্যজিৎ সায়ের কি যদি মহানগন্দা কে একটা ছবি তো ওটা দেখার জন্য সবাই চলে গেছে আগে তাড়াতাড়ি খাওয়া দাওয়া তখন এই খবরটা পাওয়ার পরেও অব দি এমপি ইউনিট এই খবরটা ব্রিগেড সবখানে সে জানাই দিল জানাল অফিসাররা লুঙ্গি গেঞ্জি পায়জামা যে যা পরা ছিল সবাই ঢাকা শহরে বেড়ে হয়ে গেছে তারা খুঁজতে লাগলো যে আমাদের অফিসার তার ওয়াইফ কোথায় আর একদল সোলজার এমপি পাঠানো হলো যারা ওই অবৈধ অস্ত্র কালেকশনে ডিপ্লয় ছিল গাজীর বাড়িতে গাজীর বাড়িতে যাদের পাইছে সবাই বন্ধুরা নিয়ে আসছে আমি কিন্তু এইগুলো কিছু জানি না গাজী তখন আমার কথাটা শোনার পর ওদের কিছু চিন্তা করলো চিন্তা করার পরে দেখলাম যে উনি লক্ষ্মীবীনের দিকে না গিয়ে বত্রিশ নম্বরের দিকে যাচ্ছে কলা আমি বলছি আলহামদুলিল্লাহ ছিল তারা আমার জানা আছে তো গাড়ি চললো আমরা ফেসে ফেসে চললাম আবার কাফেলা কাফেলাকে গাড়ি বত্রিশ নম্বরের গেটের ভিতরে বাইরে খাড়া করায় টপ করা পর গাড়ি তার গাড়ি নিয়ে ভিতরে ছিল

আমাদের তখন রেস কোর্সের কমান্ডার ছিলেন মেজর মোমেন্ট মেজর মোমেন ছিলেন্ট আচ্ছা যাই তখন আমরা বললাম যে গাড়ি ভিতরে কি বলবে ঠিক সেই সময় দেখলাম একটা সাদা টয়টা গাড়ি আসলো ড্রাইভিং সিটে বসে পাশে বসে আমার বোনের জামাই লিটু আবুল খায় লিটু যে নাকি বেঙ্গল গ্রুপের মালিক বিরাট ধনী ব্যবসায়ী ওই সালমান রহমান তো মানে সাথে যাই হোক ওরা দুজন আর এসপি মাহবুব সঙ্গে এসপি মাহবুব ছিল মুজিবে খুবই বিশ্বস্ত একজন ইলার মানে তাকে